হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে আপনারা প্রফেশনালভাবে একটা ইউটিউব চ্যানেল তৈরি করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনে। তো আমি চলে গেলাম আমার ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনে। তো আমি ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাব। তারপর এখানে আপনারা নিচে একটা একটা ছবির আইকন দেখতে পারবেন। তো আপনারা এই ছবির আইকনে একটা টাচ করে দিবেন। তো আমি এখান থেকে ছবির আইকনেতে একটা টাচ করব। তো ছবির আইকনে টাচ করার পরে এখানে আপনারা উপরে অপশন দেখতে পারবেন অনেকগুলা। তো এখানে দেখতে পারবেন ক্রিয়েট চ্যানেল। তো আপনারা এই ক্রিয়েট চ্যানেলের উপর একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন কলমের মতন একটা আইকন রয়েছে উপরে। তো আপনারা এই পাশের আইকনে কলমের আইকনে একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে একটা নাম দিতে বলতেছে। তো আপনারা এখান থেকে একটা আপনাদের চ্যানেলের একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার একটা চ্যানেলের নাম দিয়ে দিব। তো আমি এই নামটা এখান থেকে দিয়ে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন। তো আপনারা সেভের উপরে একটা টাচ করে দিবেন। তো আমি সেভেতে একটা টাচ করব। তো টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন হ্যান্ডেল, অর্থাৎ আপনাদের ইউটিউবের ইউজার নেম। তো আপনারা এখান থেকে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম অনুযায়ী এখান থেকে একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা ইউজার নেম দিয়ে দিব। তো এটা হচ্ছে না। তো আমি এখান থেকে একটা ইউজার নেম দিয়ে দিয়ে আপনাদের দেখাবো। তো আপনারা পরবর্তী সময়ে কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো এটা সেভ দিলাম। তারপর এখানে ডিসক্রিপশন বক্স, তো আপনারা এখান থেকে যে কোনো কিছু ইউটিউব চ্যানেল আপনি চ্যানেলের সম্পর্কে এখান থেকে লিখে দেবেন। তারপর এখান থেকে আপনাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকটা এখান থেকে চেঞ্জ করবেন। তারপরে এখান থেকে আপনারা পিছনে ব্যাকগ্রাউন্ড পিকটা চেঞ্জ করে নেবেন। তারপরে সেভ দিয়ে নেবেন।